আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য বাইনারি সংখ্যা পদ্ধতি নবম অধ্যায় থেকে দুইশো তিন পৃষ্ঠা ও দুইশো চার পৃষ্ঠার যে গুণের ছক এবং গুণের অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো সমাধান করব। তোমরা পাঠ্য বইটি দেখো, এই যে বাইনারি গুণ, বাইনারি গুণগুলো এই ছকটা কিভাবে করতে হবে, চলো আমরা ছকটি সমাধান করি এবং গড় সংখ্যা কিভাবে বুঝবো কয়টা গড় হবে এটা আমরা নির্ণয় করে দেখাই। তাহলে চলো, এখানে অবশ্যই তোমরা স্থানীয় মানের সূত্রটা প্রয়োগ করে নিবে। প্রথমে ওয়ান, তারপরে টু, তারপরে ফোর, তারপরে এইট, তারপরে সিক্সটিন, এভাবে সংখ্যাগুলো বেড়ে যাবে। প্রত্যেকটা সংখ্যার সাথে যে ওয়ানের সাথে দুই দ্বারা গুণ করলে দুই হবে, দুইয়ের সাথে দুই দ্বারা গুণ করলে চার, চারের সাথে দুই দ্বারা গুণ করলে আট, আটের সাথে দুই দ্বারা গুণ করলে ষোলো, এভাবে প্রত্যেকটা মান ধারাবাহিকভাবে বাড়তে থাকবে। তোমরা জানো একটা সংখ্যা দিয়ে গুণ হয় না। তারপর আর দুইটা সংখ্যার ক্ষেত্রে মনে রাখবে গড় সংখ্যা হবে চার, দুইটা সংখ্যার ক্ষেত্রে গড় সংখ্যা হবে চার, আর তিনটা সংখ্যার ক্ষেত্রে গড় সংখ্যা হবে আট। তোমরা মনে রাখবে তিনটা সংখ্যার ক্ষেত্রে গড় সংখ্যা হবে আট, আর চারটা সংখ্যার ক্ষেত্রে গড় সংখ্যা হবে ষোলো। কিভাবে? যে তোমরা এই সূত্রটা মনে রাখবে টু পাওয়ার এন, যত সংখ্যার গড় করতে চাও এন এর জায়গায় বসাই দিবে। যেমন আমি যদি তিন সংখ্যার গড় করি, দুইয়ের এই যে এন এর উপর থ্রি বসাই দিলে এটা হবে দুইয়ের কিউব করলে কত হবে আট। যেমন চার সংখ্যার গড় করলে দুইয়ের উপর পাওয়ার ফোর করলে কত হবে ষোলো। তাহলে এই সূত্রটা হবে টু পাওয়ার এন, তাহলে গড় সংখ্যাটা হয়ে যাবে। আমরা যেহেতু এই যে দুইটা সংখ্যার গড় করব, দুইটা সংখ্যার গড়ের গড়টা করার নিয়ম হচ্ছে প্রথমে শূন্য, তারপরে ওয়ান, তারপরে আবার শূন্য, তারপরে আবার ওয়ান, এই যে এভাবে লিখতে হবে। প্রথমে শূন্য, তারপরে ওয়ান, তারপরে শূন্য, তারপরে ওয়ান, তারপরে দুইটা দুইটা শূন্য লিখতে হবে, দুইটা ওয়ান লিখতে হবে। এভাবে যদি আমরা আরো একটা গড় পাইতাম তাহলে লিখতাম চারটা শূন্য চারটা ওয়ান। এই যে এইভাবে সূত্র অনুসারে প্রথমে এক লিখতে হয়, এই যে একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, পরে দুইটা করে লিখতে হয় দুইটা শূন্য দুইটা এক, তারপরে চারটা করে লিখতে হয় চারটা শূন্য চারটা এক, তারপর আট আট করে লিখতে হয় আটটা শূন্য আটটা এক, তারপরে ষোলো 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 ঘরের প্রয়োজন হলে তাহলে আমরা লিখতাম ষোলোটা শূন্য ষোলোটা এক। যেহেতু আমরা এই দুইটা সংখ্যার করতেছি তাহলে মনে রাখবে দুইটা সংখ্যার ক্ষেত্রে গড় সংখ্যা হয় চারটা, তিনটা সংখ্যার ক্ষেত্রে গড় সংখ্যা হয় আটটা, চারটা সংখ্যার ক্ষেত্রে গড় সংখ্যা হয় ষোলোটা। এখন চলো আমরা চলো আমরা বক্সে গুণটা সমাধান করি। জিরো আর জিরো গুণ করলে জিরো হবে, জিরো আর ওয়ান গুণ করলে জিরোই হবে, ওয়ান আর জিরো গুণ করলে জিরোই হবে, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান হবে। আশা করি তোমার এই বক্সটা কিভাবে গুণটা হয়েছে বুঝতে পারছো।